আমি আমার অশিক্ষিত স্ত্রীকে শিক্ষিত করতে চেয়েছিলাম, কিন্তু আমার আর কস্তুরবার লাস্টফুল লাইফ বা শারীরিক চাহিদার পরিপূর্ণ জীবনে ওনাকে পড়ানোর সময়ই হয়নি কখনো। ওনার জীবনীতে উনি আরও লেখেন, আমার বাবা যখন অসুস্থ থাকতেন কিন্তু আমার মাথায় খালি বেডরুমের চিন্তাই ঘুরত। শারীরিক চাহিদার জন্য বাবার শেষ সময়ে পাশে থাকতে না পারার জন্য সারা জীবন আমার আফসোস থেকে যাবে। এরপর গান্ধীজি ওনার আশ্রমে সেক্সুয়াল এক্সপেরিমেন্ট শুরু করেন। পার্সোনাল সেক্রেটারি সুশীলা নায়ার, যিনি আবার গান্ধীজির পার্সোনাল ফিজিশিয়ানও ছিলেন, উনি গান্ধীজির সঙ্গে একসঙ্গে ঘুমোতেন, আবার একসঙ্গে স্নানও করতেন। সুন্দরী যুবতী মহিলাদের সঙ্গে জামা কাপড় ছাড়া শুয়ে থেকে। সুনিতা নায়ার, আভা মানু ছাড়াও আশ্রমের অন্যান্য মহিলারাও গান্ধীজির এই এক্সপেরিমেন্টের পার্ট ছিল। মহাত্মা গান্ধী, যিনি ভারতে একজন হিরো হিসাবে পরিচিত, যিনি প্রথম অহিংস আন্দোলন শুরু করেছিলেন, যার জন্য ভারত স্বাধীন হয়েছিল, তাকে অনেকেই প্রাপ্য সম্মান দেন না। কিছু লোক মনে করেন স্বাধীনতা এসেছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য। উনি ওনার নাতনি আর অন্যান্য যুবতী মহিলাদের সাথে বিছানায় একা শুতে পছন্দ করতেন। উনি নিচু জাতের মানুষদের ভালো চোখে দেখতেন না আর চাইতেন ভারতের জাতিভেদ প্রথা সারা জীবন বজায় থাকুক। এমনকি উনি ভগৎ সিং, সুখদেব আর রাজগুরুর ফাঁসি আটকানোর কোনো চেষ্টাই করেননি। উল্টে উনি চেয়েছিলেন ওরা নিজেদের কর্মফল ভোগ করুক। গান্ধীজির বিরুদ্ধে থাকা এই সব গুরুতর অভিযোগগুলোকে নিয়েই আজ প্রমাণসহ আলোচনা করব। নমস্কার বন্ধুরা, গল্প বাজারে আপনাদের স্বাগত। চলুন শুরু করি আজকের গল্পের বাজার। এই ব্যাপারে আলোচনা শুরু করার আগে ওনার জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিয়ে দিচ্ছি। মোহনদাস করমচাঁদ গান্ধী 3রা অক্টোবর 1869-এ একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। ওনার বাবা ইন্ডিয়ান স্টেটস অফ পোরবন্দরের চিফ মিনিস্টার ছিলেন। ওনার মা ছিলেন একজন ধার্মিক মহিলা। গান্ধীজির ছোটবেলায় ওনার মায়ের অনেক প্রভাব রয়েছে। উনি মায়ের থেকেই শেখেন কিভাবে সরল সাধারণ জীবনযাপন করতে হয়। মায়ের থেকেই উনি শেখেন অহিংসা, অন্য ধর্মের প্রতি সম্মান প্রদর্শন, নিরামিষাশী জীবনযাপন। এই শিক্ষাই ওনার জীবনে ভবিষ্যতে খ্যাতি এনে দিয়েছিল। অহিংস আন্দোলন করেই উনি পৃথিবী বিখ্যাত হয়েছেন। কিন্তু গান্ধীজি তার মায়ের শিক্ষাকেও সম্মান করেননি। গান্ধীজির শিক্ষারও পরীক্ষা হয়েছিল যখন তিনি লন্ডনে পড়াশোনার জন্য গিয়েছিলেন।
ভারত ছাড়ার আগে তিনি তার মায়ের কাছে শপথ করেছিলেন যে তিনি আধুনিক জীবনে প্রলোভনে পড়বেন না, তিনি মহিলা সঙ্গ এবং মাংস খাওয়া থেকে দূরে থাকবেন, মায়ের শেখানো শিক্ষাগুলো মনে রাখবেন। কিন্তু যখন তিনি লন্ডনে পড়াশোনা করতে গেলেন, তিনি এক রুক্ষ বাস্তবের সম্মুখীন হলেন। তিনি যেমন ভেবেছিলেন, ওখানে রাস্তা সোনায় বাঁধানো ছিল না। ভারতে ইংরেজদের যতটা ঔদ্ধত্য দেখা যেত, ইংল্যান্ডে গিয়ে চিত্রটা অন্য দেখেছিলেন তিনি। ওখানে ভারতের মতোই দারিদ্রতা ছিল, এর সঙ্গে ছিল তীব্র সাম্প্রদায়িকতা। একজন ধনী শিক্ষিত উকিল হয়েও ওনার চামড়ার রং কালো হওয়ায় ওনাকে তীব্র সাম্প্রদায়িকতার শিকার হতে হয়েছিল। ওনাকে কালো হওয়ার জন্য বিশেষ বিশেষ রাস্তা দিয়ে হাঁটার অনুমতি দেওয়া হয়নি, বিভিন্ন হোটেল প্রতিষ্ঠানে প্রবেশের অনুমতি ছিল না। এই বৈষম্যমূলক আচরণ উনি সাউথ আফ্রিকাতে থাকার সময়ও ফেস করেছিলেন। উনি শিক্ষিত ছিলেন, নিজেকে একজন ভারতীয়র সঙ্গে সঙ্গে একজন ইংরেজ আদব কায়দায় শিক্ষিত মানুষও মনে করতেন। কিন্তু ইউরোপীয়রা ওনার সঙ্গে একজন দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো ব্যবহার করতেন। একবার ওনাকে ট্রেনের কামরা থেকে ঘাড় ধরে বাইরে বার করে দেওয়া হয়েছিল, উনি শ্বেতাঙ্গ ছিলেন না তাই। ওনার মতোই যারা কালো চামড়ার মানুষ ছিল তাদের সামাজিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। একবার ওনাকে মারধর করা হয়, কারণ উনি একজন সাদা চামড়ার মানুষকে ট্রেনে জায়গা দেননি বসার। ওনার কাছে টাকা থাকা সত্ত্বেও ওনাকে অনেক হোটেলে থাকতে দেওয়া হতো না, কারণ উনি কালো। গান্ধীজি বুঝতে পারেন এক শ্রেণীর মানুষদের ওপর অনেক অত্যাচার হচ্ছে। উনি এর বিরুদ্ধে প্রতিবাদ করার কথা ভাবছিলেন। তিনি তার ধর্মমতকে অনুসরণ করে অহিংস পথেই উনি বিপ্লব শুরু করেন, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই শুরু করেন। এইভাবেই তিনি একজন বিপ্লবী হিসাবে সাউথ আফ্রিকাতে পরিচিতি পেতে থাকেন। এই কারণের জন্যই সাউথ আফ্রিকার ডারবানে একদিন তিনি তীব্র আক্রমণের শিকার হন। শ্বেতাঙ্গরা তাকে পিটিয়ে হত্যা করে ফেলত যদি পুলিশ না বাধা দিত। তিনি অনেক বছর সাউথ আফ্রিকাতে কাটান। তিনি বুঝতে পারেন ভারতের মানুষেরও ওনাকে দরকার। ওখানে ভারতীয়দের ওপরও ইংরেজরা অনেক অত্যাচার করছেন। এরপর উনি ভারতে ফিরে আসেন।
ভারতে এসে গান্ধীজি ভারতীয়দের জন্য লড়াই করতে থাকে। ওনাকে জেলে ভরে দেওয়া হয়েছে, নানা রকমভাবে বাধা দেওয়া হয়েছে, কিন্তু উনি তাও অহিংসার বাণী প্রচার করে গেছে। ভারতের জন্য তিনি অনেক কিছুই করেছেন, কিন্তু সাউথ আফ্রিকান মানুষদের জন্য কম কিছু করেননি। তাও কিছুদিন আগে ওখানকার মানুষ গান্ধীজির একটি স্ট্যাচু ভেঙে ফেলে এবং এই ঘটনায় অনেক মানুষ উল্লাস প্রকাশ করে। এমনকি টুইটারে একটি হ্যাশট্যাগ ট্রেন্ড করতে থাকে সাউথ আফ্রিকাতে, #GandhiMustFall, অর্থাৎ গান্ধীর পতন হওয়াই উচিত। গান্ধীজি সাউথ আফ্রিকার মানুষদের জন্য কত লড়াই করেছে, তাও গান্ধীজির প্রতি ওখানকার মানুষদের এত ঘৃণা কেন? গান্ধীজি যখন আফ্রিকাতে থাকতেন তখন তিনি আফ্রিকানদের ব্যাপারে এমন কিছু কথা লিখেছিলেন যা অপমানজনক। গান্ধীজি লিখেছিলেন, শ্বেতাঙ্গদের কিছু দোষ থাকলেও আফ্রিকান কালো মানুষরা নিচু ও অসভ্য, শ্বেতাঙ্গরা উচ্চ বর্ণের আর উঁচু জাতের। একটি চিঠিতে লিখেছিলেন, ভারতীয়রা অসভ্য কালো আফ্রিকানদের থেকে উঁচু জাতের এবং ওদের থেকে ভালো। এমনকি তিনি আফ্রিকানদের কাফেরও বলতেন। 1904 সালের একটি চিঠিতে উনি লিখেছিলেন, আমার একদমই পছন্দ নয় কালো কাফেরদের ভারতীয়দের সঙ্গে একসঙ্গে থাকা। কালো আফ্রিকানরা বেশি করে ভারতীয়দের সঙ্গে মিশছে বলেই প্লেগ ছড়াচ্ছে বেশি। এই সব কারণগুলির জন্য এখন আফ্রিকানদের মধ্যে গান্ধীজিকে নিয়ে ঘৃণার সৃষ্টি হয়েছে। তারা অভিযোগ করে গান্ধী আফ্রিকানদের সুবিধার জন্য আন্দোলন করেননি, উল্টে আফ্রিকান কালো মানুষ এবং শ্বেতাঙ্গদের মধ্যে বিভেদ তৈরি করতে তিনি ইংরেজদের সাহায্য করেছিলেন। তিনি দক্ষিণ আফ্রিকার ঔপনিবেশিক সরকারের কাছে আবেদন করেছিলেন ডারবান পোস্ট অফিসে যাওয়ার সময় ভারতীয়দের এবং কালো আফ্রিকানদের যেন একই লাইনে না দাঁড় করানো হয়। তিনি মনে করতেন ভারতীয়দেরও শ্বেতাঙ্গদের সঙ্গে একই লাইনে দাঁড়ানো উচিত। অনেকেই গান্ধীজির পক্ষ নিয়ে বলেন উনি ওই সময়ে যে তীব্র জাতিভেদ প্রথা ছিল তার শিকার ছিলেন। চারিদিকে জাতিভেদ প্রথা এতটাই তীব্র ছিল উনি সেই প্রথাকেই বিশ্বাস করতেন। কিন্তু এই যুক্তি সম্পূর্ণভাবে মানা যায় না, কারণ একজন বুদ্ধিমান শিক্ষিত লোকও যদি সমাজের দোহাই দিয়ে জাতিভেদ প্রথাকে সাপোর্ট করেন তাহলে তার শিক্ষিত হয়ে লাভ কি? তিনি মনে করতেন ইংরেজদের ভারতীয়দের বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ ইংরেজ ও ভারতীয় জাতিদের উৎপত্তি একই আর্য বংশধর থেকে।
1904 সালে একটি আফ্রিকান হেলথ অফিসারকে গান্ধীজি চিঠি লিখে বলেন কুলি নামক জায়গা থেকে নোংরা আফ্রিকানদের বিতাড়িত করতে, কারণ ভারতীয়রা আফ্রিকানরা ওখানে একসঙ্গে থাকতেন, এটা ভালো নয়, এটা উনি পছন্দ করেন না। 1906 সালে সাউথ আফ্রিকাতে জুলু আন্দোলন হয়। এই আন্দোলনে গান্ধীজি ব্রিটিশদের পক্ষ নিয়েছিলেন। তিনি বলতেন এটা কাফেরদের যুদ্ধ, এই যুদ্ধে ব্রিটিশদের জেতা উচিত, কারণ সাউথ আফ্রিকানরা অসভ্য, অশিক্ষিত, তাদের ওপর ব্রিটিশদের মতো সভ্য জাতির শাসনই প্রয়োজন। এই ঘটনাগুলো বিদেশের মানুষের সঙ্গে ঘটেছে, দেশের মানুষের সঙ্গেও গান্ধীজি একই রকম আচরণ করেছেন। গান্ধীজি একটি নির্দিষ্ট জাতির ব্যাপারে বলতে গিয়ে বলেছিলেন, এই জাতির কাজই হলো টয়লেট পরিষ্কার করা। তাই কিভাবে বাথরুম পরিষ্কার করতে হবে, কিভাবে বাথরুমের গন্ধ ও দাগ দূর করতে হবে, এটা ভালোভাবে এই জাতির শেখা উচিত, কারণ এটা এদেরই কাজ। 1935 সালে আমেদাবাদের কবিতা নামক গ্রামে হিন্দু আর হরিজন জাতির মধ্যে লড়াই চলছিল। নিচু জাতির হরিজনরা চাইছিলেন তাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে, কিন্তু ওখানকার উচ্চবর্ণীয় হিন্দুরা এতে রেগে যায়। হরিজনদের হিন্দুরা বয়কট করতে থাকেন, তাদের গ্রাম ছেড়ে চলে যাবার জন্য চাপ দিতে থাকে। গান্ধীজির কানে এই খবর পৌঁছালে উনি এই কনফ্লিক্টটা সলভ করার বদলে হরিজনদের গ্রাম ছেড়ে যাওয়ার পরামর্শ দেন। 1935 সালের পর থেকে গান্ধীজির মতামত বদল হয়। উনি তখন থেকে কাস্ট সিস্টেমের বিরোধিতা করতে থাকেন। কোনো ব্যাপারেই ওনার মতামত দীর্ঘদিন একই থাকেনি, পরিস্থিতির সঙ্গে সঙ্গে ওনার মতামত পরিবর্তিত হতে থেকেছে। গান্ধীজির সেক্স আর মহিলাদের নিয়ে চিন্তাভাবনাও খুব অদ্ভুত ছিল। গান্ধীজি ইন্ডিয়ান হোম রুল নামক বইটিতে লেখেন, মহিলা যাদের ঘরে রানী হয়ে থাকা উচিত তারা কিছু পয়সার জন্য কারখানায় গুলামি করছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। ইংল্যান্ডে মাত্র কিছু পয়সার জন্য মহিলারা খুবই টাচ কন্ডিশনে কাজ করছে। পরে যদিও পরিস্থিতির সঙ্গে সঙ্গে মহিলাদের বাইরে কাজে অংশগ্রহণ করা নিয়ে এই মতামত ওনার চেঞ্জ হয়ে যায়। গান্ধীজি মনে করতেন যেসব মহিলাদের সঙ্গে রেপ হয়েছে সেই সব মহিলারা মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে।
উনি এটাও বলতেন, যদি শারীরিকভাবে নিগ্রহের শিকার হওয়া মেয়েদের তার বাবা সামাজিক সম্মানের জন্য হত্যা করে, তাহলে সেই পদক্ষেপটাও নাকি সঠিক পদক্ষেপ। রীতা ব্যানার্জি ওনার সেক্স অ্যান্ড পাওয়ার বইতে লিখেছিলেন, গান্ধীজি বিশ্বাস করতেন মেয়েদের পিরিয়ডস হয় কারণ মহিলাদের সেক্সুয়াল চাহিদা নাকি ওনাদের আত্মাকে নষ্ট করে দেয়, তার জন্য নাকি পিরিয়ডস হয়। রীতা ব্যানার্জি ওনার ব্লগে লিখেছিলেন, গান্ধীজি হলো সবথেকে বড় উদাহরণ যারা নিজেদের পাওয়ার আর পজিশনকে ব্যবহার করে তার কন্ট্রোলে থাকা মানুষদের শারীরিকভাবে শোষণ করতেন। গান্ধীজির সেক্স নিয়ে এক্সপেরিমেন্ট সেই প্রমাণ দেয় আমাদের। গান্ধীজি 13 বছর বয়সে বিবাহ করেন কস্তুরবা গান্ধীকে। 18 বছর বয়সে উনি হরিলাল গান্ধীর বাবা হন। এরপর উনি সাউথ আফ্রিকা চলে যান। গান্ধীজি ওনার জীবনীতে লিখেছেন, আমি আমার অশিক্ষিত স্ত্রীকে শিক্ষিত করতে চেয়েছিলাম, কিন্তু আমার আর কস্তুরবার লাস্টফুল লাইফ বা শারীরিক চাহিদার পরিপূর্ণ জীবনে ওনাকে পড়ানোর সময়ই হয়নি কখনো। ওনার জীবনীতে উনি আরও লেখেন, আমার বাবা যখন অসুস্থ থাকতেন তখন আমার হাত ব্যস্ত থাকতো ওনার সেবার কাজে, কিন্তু আমার মাথায় খালি বেডরুমের চিন্তাই ঘুরত। একদিন রাত 10:30 11টার সময় আমি ওনার মাসাজ করছিলাম, তখন আমার কাকা আমায় রেস্ট নিতে বলেন। আমি তাড়াতাড়ি বাবাকে ছেড়ে বেডরুমে চলে যাই, যেখানে আমার স্ত্রী ঘুমাচ্ছিল। আমি ওনাকে জাগাতেই যাচ্ছিলাম, তখন চাকর এসে দরজা ধাক্কায় আর জানায় বাবা মারা গেছেন। শারীরিক চাহিদার জন্য বাবার শেষ সময়ে পাশে থাকতে না পারার জন্য সারা জীবন আমার আফসোস থেকে যাবে। এইগুলো গান্ধীজির নিজের লেখা কথা। গান্ধীজি ব্রহ্মচর্য নিয়েও অনেক এক্সপেরিমেন্ট করেছেন। উনি 38 বছর বয়সে ব্রহ্মচর্য গ্রহণ করেন। উনি ওনার স্ত্রীকে জানালে উনিও এই কথা সমর্থন দেন। এবার পরিস্থিতির সঙ্গে সঙ্গে ওনার সেক্স নিয়ে চিন্তা ভাবনাও পরিবর্তন হতে থাকে। 1907 সালে উনি ইন্ডিয়ান ওপিনিয়নে লেখেন যে প্রত্যেক চিন্তাশীল ভারতীয়ের উচিত অবিবাহিত থাকা, আর যদি বাধ্য হয়ে বিয়ে করতেও হয় তাহলে তার উচিত তার স্ত্রীর সঙ্গে সেক্সুয়াল রিলেশনশিপ না রেখে জীবনযাপন করা। গান্ধীজি মনে করতেন শারীরিক সম্পর্ক শুধুমাত্র সন্তান জন্ম দেওয়ার জন্যই করা উচিত, ব্যক্তিগত আনন্দ বা অন্যান্য উদ্দেশ্যের জন্য সেক্সুয়াল সম্পর্ক না করাই উচিত। এরপর গান্ধীজি ওনার আশ্রমে সেক্সুয়াল এক্সপেরিমেন্ট শুরু করেন।
ওনার আশ্রমে স্ত্রী আর পুরুষকে আলাদা আলাদা রাখা হতো, কিন্তু যুবক যুবতীদের একসঙ্গে থাকার জন্য উৎসাহিত করা হতো একটি বিশেষ শর্তে, তাদের একসঙ্গে থাকলেও ব্রহ্মচর্য মেনে চলতে হবে, অর্থাৎ শারীরিকভাবে একে অপরের কাছে আসা চলবে না। গান্ধীজির আশ্রমে বিবাহিত স্বামী স্ত্রীকেও এক জায়গায় থাকার পারমিশন দেওয়া হতো না। ওখানে কি রুল ছিল, যদি কারোর মনে সেক্সুয়াল ডিজায়ার দেখা দেয় তাহলে তাদের ঠান্ডা জলে স্নান করতে হবে। এইভাবে তাদের সেক্সুয়াল ডিজায়ারকে কন্ট্রোল করতে হবে। কিন্তু এই আশ্রমে গান্ধীজির জন্য নিয়ম আলাদা ছিল। 1920 সাল থেকে গান্ধীজি মর্নিং ওয়াকের সময় দুজন মেয়ের কাঁধে ভর দিয়ে হাঁটা শুরু করেন। মজা করে উনি ওদের ওয়াকিং স্টিক বা হাঁটার জন্য ব্যবহৃত লাঠি বলে সম্বোধন করতেন। ওনার নাতনি আভা আর মনু ওনার রেগুলার ওয়াকিং স্টিক ছিল। গান্ধীজির মহিলা শিষ্যারা ওনাকে মাসাজ করে দিতেন। আর গান্ধীজির পার্সোনাল সেক্রেটারি সুশীলা নায়ার, যিনি আবার গান্ধীজির পার্সোনাল ফিজিশিয়ানও ছিলেন, উনি গান্ধীজির সঙ্গে একসঙ্গে ঘুমোতেন, আবার একসঙ্গে স্নানও করতেন। গান্ধীজি বলতেন সুশীলা নায়ার একজন ন্যাচারাল ব্রহ্মচারী ছিলেন, আর উনি গান্ধীজির সঙ্গে স্নান করার সময় ওনার চোখ দৃঢ়ভাবে বন্ধ রাখতেন। গান্ধীজির কাছে জামা কাপড় না পরে শোয়াটা রেগুলার ব্যাপার হয়ে গেছিল। উনি বলতেন ব্রহ্মচর্যে নির্বাণা নামক স্টেজে উনি পৌঁছাতে চান, তাই উনি নিজের শারীরিক ধৈর্যকে পরীক্ষা করতেন সুন্দরী যুবতী মহিলাদের সঙ্গে জামা কাপড় ছাড়া শুয়ে থেকে। সুনিতা নায়ার, আভা, মানু ছাড়াও আশ্রমের অন্যান্য মহিলারাও গান্ধীজির এই এক্সপেরিমেন্টের পার্ট ছিল। 16ই মার্চ 1937-এ নির্মল কুমার বসু, যিনি গান্ধীজির খুব কাছের মানুষ ছিলেন, উনি গান্ধীজির আরও এক কাছের লোক কিশোরীজি মাসুরওয়ালাকে চিঠি লেখেন। উনি বলেন, যখন আমি জানতে পারলাম মহিলারা তাদের জামা কাপড় ছাড়া গান্ধীজির সঙ্গে একই বিছানায় ঘুমোতে যায়, এটা পরীক্ষা করার জন্য যে গান্ধীজি বা তার সঙ্গীর কোনো সেক্সুয়াল চাহিদা তৈরি হচ্ছে কিনা, আমি অবাক হয়েছিলাম। আমার মনে মহিলাদের সম্পর্কে অনেক সম্মান আছে। আমি কখনোই মহিলাদের একটা এক্সপেরিমেন্টের ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করতে পারবো না। গান্ধীজি কখনোই ওনার এসব অদ্ভুত এক্সপেরিমেন্ট সম্পর্কে লুকাননি। 6ই মার্চ 1945-এ উনি আশ্রমের ম্যানেজার মুন্নালাল শাহকে একটি চিঠি লেখেন। চিঠিতে উনি লেখেন, আভা আমার সঙ্গে 3 রাত্রে শুয়েছে, কাঞ্চন এক রাত, আর বিনার আমার সঙ্গে শোয়াটা একটি অ্যাক্সিডেন্ট বলতে পারো। আভা আর কাঞ্চন আমায় এটা বলেছে যে বিনার ব্রহ্মচর্য ফলো করার কোনো ইচ্ছা ছিল না। ও আমার সামনে কাপড় খুলেছিল কারণ ওর ভয় ছিল আমি হার্ট না হয়ে যাই।
এখানে যে কাঞ্চনের কথা বলা হচ্ছে উনি হলো চিঠিটি লেখা হয়েছিল যাকে, অর্থাৎ আশ্রম ম্যানেজার মুন্নালালের স্ত্রী ছিলেন। আভা ছিল গান্ধীজির গ্র্যান্ড নেফিউ। গান্ধীজি ওনার নিজের ভাইয়ের পুত্র জয়সুখলালকে বলেন যে ওনার ছোট মেয়ে নয়নতারাকে নোয়াখালীতে পাঠাতে, কারণ তখন গান্ধীজি ওখানেই ছিলেন। গান্ধীজি 19 বছরের মনুর সঙ্গেও এইসব এক্সপেরিমেন্ট করার জন্য শুতেন। মনু সম্পর্কে গান্ধীজির নাতনি ছিলেন। মনু প্রতিদিন ডায়েরি লিখতেন। ইন্ডিয়া টুডে মনুর এইসব ডায়েরিগুলি পরীক্ষা করেন। তখন দেখেন মনু ওই ডায়েরিতে লিখেছেন, মনু গান্ধীজিকে নিজের মায়ের মতো ভাবতেন। মনু লিখেছেন, গান্ধীজি ব্রহ্মচর্য এক্সপেরিমেন্টের মাধ্যমে আমাকে একটি অমূল্য শিক্ষা দিচ্ছেন, যেটি ওনার মহাযুদ্ধের অংশ। মহাত্মা গান্ধীর সেক্রেটারি পেয়ারেলাল 3টি পার্টে ওনার বায়োগ্রাফি লিখেছেন। ওখানে উনি লেখেন, গান্ধীজি মনুর জন্য সব কিছু করেছিলেন। উনি মনুর খাওয়া দাওয়া, শিক্ষা, ঘুমানো সব কিছুই সুপারভাইজ করতেন। আরও কাছাকাছি সুপারভাইজ করার জন্য গান্ধীজি মনুকে নিজের বিছানাতে শোয়ানো শুরু করেন। পেয়ারেলালজি লেখেন, একজন নিষ্পাপ বাচ্চার তার মায়ের কাছে ঘুমোতে অসুবিধা কোথায়? কারণ মনু গান্ধীজিকে নিজের মায়ের মতোই ভাবতেন। গান্ধীজির এসব অদ্ভুত এক্সপেরিমেন্টের জন্য আশ্রমের লোকজন ছাড়াও আরও অনেক বড় বড় নেতামন্ত্রীরাও অসন্তুষ্ট হতেন। সর্দার প্যাটেল ওনার অসন্তুষ্টির কথা একটি চিঠি লিখে গান্ধীজিকে জানান। উনি লেখেন, আপনি আমাদের জঙ্গলের আগুনের মধ্যে ফেলে দিয়েছেন। আমি বুঝতে পারছি না আপনি এই সেক্সুয়াল এক্সপেরিমেন্ট আবার কেন শুরু করেছেন। লাস্টবার আমাদের কথাবার্তা থেকে এটা মনে হয়েছিল এই এক্সপেরিমেন্টের চ্যাপ্টার এখানেই শেষ হয়ে গেছে। আমাদের নেক্সট ডিসিশনের না হওয়া পর্যন্ত আপনার উচিত এই এক্সপেরিমেন্ট বন্ধ করে দেওয়া। আমি আপনার থেকে এত বড় ভুলের আশা করিনি। গান্ধীজি সর্দার প্যাটেলের কথা না শুনে এক্সপেরিমেন্ট চালিয়ে গেলে উনি আবার 21 দিন পর 16ই মার্চ 1947-এ ওনাকে একটি চিঠি লেখেন। চিঠিতে উনি লেখেন, আপনার জেদের কোনো সীমা নেই, আপনি আমাদের মুশকিলে ফেলে দিয়েছেন, আমাদের বিপদ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, আমাদের উপর দয়া করার জন্য হলেও আপনি এই এক্সপেরিমেন্ট বন্ধ করে দিন। এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আপনি পৃথিবীকে ধর্মের পরিবর্তে অধর্মের পথে চালিত করছেন। এটা সর্দার প্যাটেলের নিজের মুখে বলা কথা। ফর্মার ইন্ডিয়ান আর্মি জেনারেল একটি বই লিখেছিলেন। বইটার নাম ছিল Bose and Indian Samurai, Netaji and INA. এই বইটিতে উনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ক্লেভেন অ্যাটলি আর ভারতের গভর্নর জাস্টিস পিভি চক্রবর্তীর কথা সম্পর্কে কিছু লিখেছিলেন। অ্যাটলি আর পিভি চক্রবর্তীর মধ্যে একটি কথোপকথন হয়েছিল। সেখানে অ্যাটলি ভারতকে স্বাধীনতা দিয়েছিল।
অ্যাটলিকে পিভি চক্রবর্তী জিজ্ঞাসা করেন, আপনাদের ভারত ছেড়ে চলে যাওয়ার প্রধান কারণ কি? উনি উত্তরে বলেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর আইএনএ আর্মির মিলিটারি অ্যাক্টিভিটি আর 1947-এর নৌবিদ্রোহ, যার কারণে আমরা ভারত ছাড়তে বাধ্য হই। তারপর পিভি চক্রবর্তী জিজ্ঞাসা করেন, গান্ধীজির অহিংস আন্দোলন আপনাদের দেশ ছেড়ে যেতে কতটা প্রভাবিত করেছিল? উত্তরে অ্যাটলি হাসেন আর বলেন, মিনিমাল, অর্থাৎ খুবই কম প্রভাবিত করেছিল। এইসব কথা আমাদের কোনো ইতিহাস বইতে পড়ানো হয় না। এত ফ্রিডম ফাইটার্স থাকতে সব থেকে শুধু গান্ধীজির কথাই আমরা পড়ি। যেমন এত ভারতীয় বীর যোদ্ধা থাকতে শুধুমাত্র মুঘলদের কথাই আমাদের পড়ানো হয়। এটা ইতিহাসকে বিকৃত করার একটি কদর্য চেষ্টা ছাড়া আর কিছুই নয়। কিন্তু গান্ধীজির বিরুদ্ধে কিছু ভুল অভিযোগও তোলা হয়েছে। যেমন গান্ধীজি ভগৎ সিং, সুখদেব আর রাজগুরুর ফাঁসি আটকানোর চেষ্টা করেননি। এটা ভুল কথা। গান্ধীজি অনেকবার ইংল্যান্ডের পিএম এর কাছে অনুরোধ করেন, এমনকি আইনি রাস্তা নেবার কথাও চিন্তা করতে থাকেন, কিন্তু ইংরেজরা তা মানেননি। কোনো ভারতীয় ইংরেজদের হত্যা করে বেঁচে যাবে এটা তারা কিছুতেই চায়নি। এর জন্য নির্ধারিত দিনের একদিন আগেই তড়িঘড়ি করে এদের ফাঁসি দিয়ে দেওয়া হয়। গান্ধীজি একজন মানুষ ছিলেন, তাই তার কিছু দোষও ছিল, কিন্তু ওনার মতবাদকে আমরা অস্বীকার করতে পারি না। বিশ্বের বড় বড় নেতা ওনার মতবাদ ফলো করেন। এই যুগে যখন চারিদিকে এত যুদ্ধ, ধর্ম নিয়ে বিবাদ, তখন একজন গান্ধীজির অভাব আমরা সবাই বোধ করি, যিনি এই হানাহানি বন্ধ করার জন্য ছুটে বেড়াবেন। ওনার আর্থিক নীতিগুলিকেও এখন সব দেশই ফলো করছে। যেমন ভারতে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত এর মাধ্যমে দেশের প্রয়োজনের জিনিস দেশেই তৈরি করে অন্য দেশের প্রতি নির্ভরতা কমানোর চেষ্টা চলছে। এই পথ চরকাতে সুতো কেটে গান্ধীজি আমাদের শিখিয়েছেন অনেক আগেই। আর কোনো ব্যক্তি বা বিষয়ের ব্যাপারে আপনারা ভিডিও চান, অবশ্যই এই ভিডিও কমেন্টে জানাবেন। ধন্যবাদ।